আসসালামু আলাইকুম সবাইকে। সো আরেকটা গাইডলাইন ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে সেটা হচ্ছে আমাদের কলেজকে গুরুত্ব দেওয়া উচিত নাকি হচ্ছে প্রাইভেট যে ব্যাচগুলো আছে ওইগুলোকে গুরুত্ব দেওয়া উচিত বা কোচিং সেন্টারকে আসলে আমাদেরকে গুরুত্ব দেওয়া উচিত, সে ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। সো আমি থাকছি মাহবুবুর রহমান জিবরান, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে, আর আমার এইচএসসি ব্যাচ ছিল হচ্ছে টোয়েন্টি। আচ্ছা, সো এখন তোমরা যারা H S C twenty five batch আসো তারা মোটামুটি আসলে চার পাঁচ মাস হচ্ছে পার করে আসছো, পার করে এসে তোমরা ব্যাপারটা বুঝতে পারতেছো যে আসলে পড়াশোনাটা কিন্তু খুব একটা সহজ না। সো অলরেডি আমি জানি যে এইচএসসি পরীক্ষার পরেই, এইচএসসি পরীক্ষার পরেই তোমরা কিন্তু আসলে অনেকগুলো প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে গেছো, প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে গেছো কিংবা কোচিং সেন্টারে ভর্তি হয়ে গেছো আগে থেকে পড়াশোনা আগে রাখার জন্য। সো এটুকু আমি জানি। এরপরে তোমরা যা কলেজে যা কলেজে জয়েন করলা, কলেজে গিয়ে দেখলা যে স্যাররা স্যারও ভালো পড়াচ্ছে। তো এখন তুমি চিন্তা করতেছো যে ধরো এমনও হইতে পারে বিভিন্ন এলাকায় আছে যে স্যাররা খুব একটা ভালো পড়ায় না, কিংবা হচ্ছে দেখা যায় যে প্রাইভেট ব্যাচে খুব খুব ভালো পড়াচ্ছে না, বা প্রাইভেট ব্যাচে খুব ভালো পড়াচ্ছে স্যারও আবার অন্যদিকে আবার ওই স্যারও ভালো পড়াচ্ছে। সো এখন তুমি আসলে কোনটাকে গুরুত্ব দিবা? সো দুই দিকে যদি আমি টাইম দিতে যাই তাহলে আমি কিন্তু নিজেই পড়া আলটিমেটলি হচ্ছে না। সো এখন আমরা সেটাই ডিসাইড করবো যে আসলে আমাদের কোন দিকে আসলে আমাদের গুরুত্ব দেওয়া উচিত, ঠিক আছে? সো এই জিনিসটা দেখার আগে আমরা ফার্স্টে যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের সেটা ফার্স্টে দেখবো হচ্ছে আমাদের কোয়ালিটি কোনটা ভালো, সেটা কি আমাদের কোয়ালিটি কোনটা ভালো। সো ফার্স্টে তুমি হচ্ছে কলেজে গেলা, কলেজে যে স্যারটা পড়াচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি যাই পড়াক না কেন, তুমি দেখবা যে কোন স্যারটা কোনটা ভালো পড়াচ্ছে। যদি ভালো পড়ায়, যদি মনে হয় সে জিনিসটা তোমার কোয়ালিটি ফুল হয় এবং সেটা তুমি আউটপুট পাচ্ছ, কিংবা সেটা যদি তুমি পরীক্ষা দিয়ে দেখতে পাচ্ছ যে, কিংবা হচ্ছে তুমি ধরো একটা স্যারে ক্লাস করলা, কলেজে একটা স্যারে ক্লাস করলা, এরপরে তুমি টেস্ট পেপার নিবা, টেস্ট পেপার নিয়ে দেখবা যে তুমি ওই যে কনসেপ্টগুলো আছে ওই কনসেপ্টগুলোর সাথে তুমি মিলায় মিলায় ওই ম্যাথগুলো সলভ করতে পারতেছো কিনা, তোমার কয়বার হচ্ছে আনসার দেখতে হইতেছে। সো এটা একটু খেয়াল করবা। সো এটা দেখলে তুমি বুঝতে পারবা যে ওই স্যার তো ভালো পড়াচ্ছে, তুমি বুঝতে পারতেছো ঠিক আছে, বাট ওইটার যে আউটপুটটা আছে ওইটা যে তুমি নিচ্ছ, ইনপুট নেওয়ার পরে তুমি আউটপুট কতটুকু দিতে পারছো সেটা একটু ইম্পর্টেন্ট। সেটা যদি দেখো যে তুমি ভালো দিতে দিতে পারতেছে তাহলে তুমি বুঝতে পারবা সেটা আসলে কি, সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি এডুকেশন, ঠিক আছে? সেখান থেকে আমি তুমি কোয়ালিটিফুল একটা কি পাবা, আউটপুট পাবা। ওকে, সো সেটা তোমার কলেজেও দেখবা, তারপর হচ্ছে কি দেখবা, প্রাইভেট ব্যাচেও দেখবা। সো যদি দেখো যে দোনো জায়গায় ভালো পড়াচ্ছে, যদি দেখো যে দোনো জায়গায় ভালো পড়াচ্ছে তাহলে একটা স্কিপ করবা। কোনটা স্কিপ করবা? অবশ্যই প্রাইভেটটা স্কিপ করে দেবা, ঠিক আছে? আবার যদি দেখো যে কলেজে খুব একটা ভালো পড়াচ্ছে না, পড়াচ্ছে হচ্ছে প্রাইভেট ব্যাচে, তাহলে কি করবা, প্রাইভেট ব্যাচটাও রাখবা, কলেজেও রাখবা। বাট তখন তোমাকে কী করতে হবে, কলেজে যে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো মানে যে টাইমটা তুমি ওয়েস্ট করার কথা ওয়েস্ট করতেছো সেটা একটু ইউটিলাইজ করার ট্রাই করবা, ঠিক আছে? সো এটার জন্য আমি হচ্ছে, যদিও এটা অসাধু উপায় তাও বলি যে আমি যদি আমি নটরডেম কলেজে ছিলাম, সো নটরডেম কলেজে আমি যখন যাইতাম তখন আমি দেখতাম যে স্যাররা খুবই ভালো পড়ায়, বাট হয়তো আমার কারণে, আমার দোষের কারণে হয়তো আমি ক্লাসে খুব একটা মনোযোগ দিতাম না, আমি ক্লাসে যাই ঘুমাই যেতাম, বুঝছো? আমি ক্লাসে যাই ঘুমাই যেতাম। কেন? এটা একটা বড় রিজন হচ্ছে আমি নটরডেম কলেজে যখন আসি তখন হচ্ছে আমি কাইন্ড অফ আগে মাম্মাস বয় ছিলাম, ঠিক আছে? কেন? কারণ হচ্ছে আমাকে আব্বু আম্মু প্রায় স্কুল পর্যন্ত দিয়ে আসতো, ঠিক আছে, কখনো একা ছাড়তো না। সো আমি ঢাকায় আসলাম, নতুন ঢাকায় আসলাম, নতুন ঢাকায় এসে সব কিছুর সাথে খাপ খাওয়াইতে আসলে খুব কষ্ট হচ্ছিলো। সো এই জন্য দেখা যেত যে আমি আসলে রাতে খুব একটা ঘুমাইতাম না, তো ক্লাসে গিয়ে ঘুমাই যেতাম, বুঝছো, ক্লাসে গিয়ে ঘুমাই যেতাম। পরে আমি এটাকে আসলে পুরো কাইন্ড অফ একটা স্ট্রেংথে পরিণত করলাম যে আমি ক্লাসে ঘুমাবো, ক্লাসে ঘুমাবো, তাহলে এই ঘুমটার কারণে আমার হচ্ছে রাতে ঘুমাইতে হবে না, রাতে আমি হচ্ছে পড়বো, ঠিক আছে। সো রাতে পড়ার জন্য দেখা যেত যে আমি কোনো একটা ভাইয়ের কাছে পড়তাম, ওই ভাইয়ের কাছে পড়া জিনিসগুলো আছে রিভিশন দিতাম, কিংবা আমি যদি অনলাইনে যে রিসোর্সগুলো আছে ওই রিসোর্সগুলো তখন অত বেশি ছিল না, তাও মোটামুটি ছিল, ভালোই ছিল, তাহলে ওই জিনিসগুলো আমি কী করতাম, ওইখান থেকে আমি পড়াশোনা করতে পারতাম। সো এটা বুঝছো তো? তো তুমি তোমার স্ট্রেংথটা বুঝতে হবে যে আসলে তুমি কীভাবে ওই টাইমটাকে ইউটিলাইজ করবা। সো এখন যদি এমন হয় এখন যদি এমন হয় যে তুমি প্রাইভেটে হচ্ছে মেইনলি পড়াশোনা করতেছো, বাট তুমি স্কুলে কলেজেও যাচ্ছ, কলেজে যায় কী করতেছো, স্যারে দেখাচ্ছে তুমি তাকায় আসো, তুমি ব্যাপারটা বুঝো, তাহলে ওই পুরো একটা চার পাঁচ ঘন্টা কিন্তু তোমার পুরো ওয়েস্ট হয়ে যাচ্ছে, তুমি জাস্ট তাকায় আসো ওয়েস্ট হচ্ছে। কিন্তু আবার তুমি রাতে গিয়ে কী করতেছো, যেহেতু ওই সময় পুরোপুরি তাকায় ছিলা, তো ওইটার জন্য তোমার ঘুম আসতেছে, ঘুমের কারণে তুমি দেখছো যে মানে স্কুল কলেজ থেকে গিয়ে দেখবো আর পড়াশোনা করতে ইচ্ছা করতেছে না, ঘুমায় গেছো, মানে পুরো জিনিসটা কিন্তু ওয়েস্ট হয়ে গেছে। এখন তুমি চিন্তা করবে যে তুমি আসলে কীভাবে এটাকে মানে স্ট্র্যাটেজিক্যালি সাজাবো আর কি। আচ্ছা, সো যেটা বললাম যে ফার্স্টে হচ্ছে তোমাকে কোয়ালিটি এনশিওর করতে হবে। এরপর ধরো দেখলা যে দোনো জায়গায় হচ্ছে কোয়ালিটি সেম, দোনো জায়গায় কোয়ালিটি সেম, দোনো জায়গায় ভালো পড়াচ্ছে, সো তখন তুমি দেখবা যে আসলে তোমার কোথায় তোমার আসলে টাইম কম যাচ্ছে। এমন প্রাইভেট আছে যেটা আসলে তোমার বাসা থেকে অনেক দূরে, আবার এমন হইতে পারে তোমার কলেজ অনেক দূরে। সো এই ক্ষেত্রে তুমি দেখবা যে আসলে কোথায় গেলে তোমার আসলে টাইমটা সেভ হয়, ঠিক আছে, কোথায় গেলে তোমার নিজের পড়ার জন্য বেশি টাইম রাখা যায়। সো ওইটা দেখবা, দেখে হচ্ছে তুমি কি করবা, সিলেক্ট করবা যে আসলে কোনটা পড়া যায়। এরপরে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে স্কিপ ক্লাসেস, যেটা আমি বললাম যে আমি আসলে নটরডেম কলেজে যদিও অনেক ভালো পড়ায়, আমি একদমই বলবো যে অনেক ভালো পড়ায়, বাট আমার দেখা গেছে কি আমি হচ্ছে এমনভাবে আমার জিনিসগুলোকে সাজাইছিলাম যে আমি আসলে আমার যে প্রাইভেট ব্যাচ, আমি যে একজন বুয়েটের ভাইয়ের কাছে পড়তাম, সো ওনার কাছে ওনার কাছে হচ্ছে আমি পুরো জিনিসগুলো আসলে কী করতেছিলাম, মানে সব কিছু একবারে নোট টোট যা আছে কিনা ওনার কাছে আমি সব কিছু পড়তেছিলাম। সো দেখা গেছে যে আমি ওইটার কারণে ওইটার কারণে ওইটা ওইটা ফ্লোতে আর হচ্ছে কলেজের জিনিসপাতি আর কি করতে পারতেছিলাম না, ক্যাচ করতে পারতেছিলাম না। তো এই জন্য দেখা গেছে যে আমি যে কলেজের অনেকগুলো ক্লাস স্কিপ করা শুরু করছি। যখন পরীক্ষা পরীক্ষা চলে আসছে, তো পরীক্ষা আসছে তখন আমার হচ্ছে সিলেবাস বাকি আছে, তো আমি কোথায় পড়বো, আমি স্যার কলেজে স্যার স্যার পড়াচ্ছে ওইটা আমি পড়বো, নাকি হচ্ছে আমি যে ভাইয়া ভাইয়া যে ফ্লোতে আছে ওই ফ্লোতে যাবো। সো আমি দেখতেছি যে আমি ভাইয়ার ফ্লোতে ভালোভাবে আগাচ্ছি, সো আমি ক্লাসটা স্কিপ করে আমি হচ্ছে ভাইয়ার ফ্লোতে আগানো শুরু করছি। বাট পরে দেখা গেছে হচ্ছে কি আমার অ্যাটেন্ডেন্স খুবই বাজে ছিল, অ্যাটেন্ডেন্স খুবই বাজে থাকার কারণে আমি নটরডেম কলেজের রুলস অনুযায়ী আমাকে কিন্তু ঘাসও কাটতে হয়েছিল, যেটা আসলে আমি একটা ভিডিওতে আলোচনা করছিলাম আর কি। আচ্ছা, সো যেটা বললাম যে আমাদের কিন্তু যদি আবার যদি দেখা যায় যে স্যারের ক্লাস খুব একটা ভালো না, তখন কিন্তু আমাদের কী করতে হবে, স্যার ক্লাস স্কিপ করতে হবে। সো একটু অ্যাটেন্ডেন্সের একটু প্যারা খাইতে হবে আর কি। সো এতটুকুই। সো আমরা একটু খেয়াল করবো যে আসলে আমাদের পড়াশোনা হচ্ছে কিনা। সো মেইন ফোকাস কিন্তু এটা যে আমাদের পড়াশোনা হচ্ছে কিনা। সো অনেকেই স্কিপ ক্লাস স্কিপ করে কীভাবে, মানে অন্য কিছু করার জন্য বা খারাপ কিছু করার জন্য বা ঠিক আছে, বাট আমরা স্কিপ করবো কিসের জন্য, পড়াশোনার জন্য। কারণ আমাদের এই দুই বছরে কিন্তু ডিসাইড করবে ভাই, দুই বছরে ডিসাইড করবে আমাদের পরবর্তী লাইফটা কেমন হবে, ঠিক আছে। সো এতটুকুই দেখাও, এতটুকুই। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই।